স্বপ্ন সঙ্গী।
আরে মা, তোমরা এসে গেছো? আমি বুঝতেই পারিনি।
সরি সরি বাবা, সরি সরি, হ্যাঁ সরি।
লো বাবা,
আমার নো নো, আমার এয়ারপোর্টে যাওয়ার কথা ছিল তোমাদের আনার জন্য, রাইট? কিন্তু সব এর জন্য নো না, একটা একটা জুতো খুঁজে দিতে পারে না ও আমাকে।
রিল্যাক্স dad.
This woman is good for nothing woman she is. You know?
Dad please কথাটা শোনো dad।
No, you not.
আমি Relax dad, relax. আমাদের তো বাড়ি আসতেই হতো, তাই না? সুমি, তুমি রুমে গিয়ে ফ্রেশ হও, আমি আসছি।
You go room. No, this woman na totally useless.
Dad relax, তুমি প্লিজ চলো, প্লিজ।
No, no, no. সব এর জন্য। This woman is good for nothing woman she is. This woman na totally useless.
ঋষি, আজ বাবা মায়ের সাথে এরকম ব্যবহার কেন করছিলেন? I mean, আজ উনি মায়ের সাথে এমন ভাষায় কথা বললেন।
রিল্যাক্স সুমি, বাদ দাও না, এসব তো হতেই থাকে। দেখো, কখনো কখনো মাও চিন্তাতে থাকে, কখনো কখনো বাবাও আউট অফ কন্ট্রোল হয়ে যায়, কিন্তু পরে আবার সব ঠিক হয়ে যায়। Seriously, so just chill, okay? আর এত দূর জার্নি করে আসার পর তুমি নিশ্চয়ই একটু টায়ার্ড ফিল করছো, তুমি রেস্ট নাও, আমি ফ্রেশ হয়ে আসছি।
সরি মা, আজ আমি একটু লেট করে ফেললাম।
কোনো ব্যাপার নয় মা, এত দূর থেকে এসেছো, বিশ্রামের প্রয়োজন আছে তো।
সুখে থেকো।
মা, ওই কাল রাতে।
আর হ্যাঁ সুমি, তুমি তোমাদের জামা কাপড় বাইরে বের করে রেখো, আমি ড্রাই ক্লিনারকে ফোন করে দিয়েছি, ও এসে নিয়ে যাবে। আর হ্যাঁ, আর যা খেতে ইচ্ছে করছে নিচে গিয়ে কুককে বলে দিও। এতদিন বাদে বাড়িতে এসেছো, তোমার পছন্দ মতো সব হবে।
মা, আজ থেকে এই সব দায়িত্ব আমার। আপনি আমায় 2 মিনিট দিন, আমি তাড়াতাড়ি তৈরি হয়ে আসছি।
আচ্ছা, আমি দেখছি, তুমি রেডি হও। হ্যালো,
রাধে রাধে সুজাতাদি। হ্যাঁ, আমি সরোজ।
রাধে রাধে।
সুমি জেগে গেছে কি?
হ্যাঁ, অনেকক্ষণ। সুমি, নিন কথা বলুন। তোমার মায়ের ফোন, আগেও ফোন করেছিলেন। তোমরা দুজন গিয়ে দেখা করে এসো, উনিও তোমাদের দুজনকে দেখার জন্য ছটফট করছেন। নাও কথা বলো।
হ্যালো মা, কেমন আছো তুমি?
দাদা,
হ্যাঁ
ওই তোমার সঙ্গে একটা দরকারি কথা ছিল।
হ্যাঁ, বল না, বল না।
আসলে দাদা,
আরে তোর বৌদি তো।
আমি কাল সকালে দিল্লি চলে যাব ভাবছি।
আচ্ছা, কিছু খেয়ে বেরোবি? হ্যাঁ।
দাদা, এমনিতে আমি বাইরে কিছুই খাই না, ফালতু টাকা খরচা হয়ে যায়। আর এমনিতেও কলেজে গিয়ে ক্যান্টিনের বাকি টাকা ফেরত দেওয়ার আছে।
আরে কালকে গিয়ে আগে ক্যান্টিনের টাকাটা মিটিয়ে দিবি, আমার থেকে সন্ধেবেলা নিয়ে নিবি।
হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে দাদা। দাদা, ওই ইলেকট্রিকের বিলটাও এসে পড়ে আছে। কি জানে দাদা, আমি তো এত কারেন্ট ইউজ করি না, ইভেন আমি ফ্যানটাও চালাই না জানো, কিন্তু রোজ সন্ধেবেলা আসলে পড়তে বসতে হয় তো, তাই একটা বাল্ব জ্বালিয়ে রাখি।
আরে নীরজ, তুই তুই পাখাও অবশ্যই চালাবি। সন্ধেতে টাকার বন্দোবস্ত হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে দাদা।
হ্যাঁ, তুই শুধু মন দিয়ে পড়াশোনা কর, টাকা পয়সার চিন্তা আমার উপর ছেড়ে দে, এসব নিয়ে তোকে ভাবতে হবে না।
দাদা তুমি থাকতে আমার আর কিসের চিন্তা। Thank you দাদা।
আরে বোকা, দাদাকে thanks বলে যা যা।
হ্যাঁ দাদা।
কোথায়?
ওই মায়ের বাড়ি।
একাই যাবে?
আমার মনে হলো তুমি বিজি থাকবে, তাই।
হ্যাঁ, বিজি তো রয়েছি, অনেক কাজ আছে, কিন্তু আমার যে কাজটা আছে না সেটা অতটা ইম্পর্টেন্ট নয়, বুঝলে?
তার মানে তো তুমি?
তার মানে এটাই যে ওখানে তুমি একা নয়, আমরা যাব, আমরা দুজনে। আর মা আমাদের দুজনকে দেখে কত খুশি হবে, ঠিক বলছি তো?
হুম,
এবার তুমি একটু হাসো।
হ্যাঁ।
এভাবে নয়, দেখবে কিভাবে।
কি, ঋষিও তোর সঙ্গে আজকে আসছে? ভালো হয়েছে সুমি, তুই আমাকে ফোন করে জানিয়ে দিয়েছিস। আমার একমাত্র জামাই বলে কথা, তার ভালো মতো আদর যত্ন করতে হবে তো, ঠিক আছে? তাড়াতাড়ি আসিস, রাখছি। কিরে কোথায় গেলি? আরে কেউ আছে নাকি এখানে?
বলুন মালকিন।
কি করছিলিস তুই?
বড় মালকিনের কাপড় ধুচ্ছিলাম।
ওসব কাপড় টাপড় রাখ, যা দোকানে গিয়ে 3-4 রকমের ভালো মিষ্টি নিয়ে আয়। প্রথমে না রসমালাই নিবি, তারপর রসগোল্লা, চমচম, হ্যাঁ কাজু বরফি কিন্তু নিতে ভুলবি না। হ্যাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? আরে ঋষি আর সুমি দিদি আসছে রে।
আজকে?
আজকে নয় তো কি পরের বছর? যা তো এখন, এনে ধর টাকা। জলখাবার তো আমি গরম গরম বাড়িতেই বানিয়ে দেবো, আর তার সঙ্গে ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবত, ব্যাস আর কি চাই। এবার তুই তাড়াতাড়ি যা তো, আবার এমনটা না হয় যে ঋষি আর সুমি চলে আসলো আর তুই দোকানেই পড়ে রইলি। আরে যা না।
কাকিমা, ঋষি আর সুমি এক্ষুনি আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আরে এটা তো খুব ভালো খবর, তাহলে ওদের সঙ্গে দেখা করেই অফিস যাব। অনেকদিন হলো দেখা হয় না। তুমি একটা কাজ করো কাকিমা, যখনই ওরা চলে আসবে আমাকে একটু বলে দিও।
ঠিক আছে।
ঠিক আছে, এসো রাধিকা।
আরে টাকা তো আমার কাছেই ছিল, শুধু শুধু নীরজকে সন্ধেবেলা আসতে বললাম। নীরজ!
নীরজ তো বাড়িতে নেই।
আচ্ছা দেখুন না, আমার কাছে 500 টাকার নোট ছিল, আমার মনেই ছিল না। একটা কাজ করুন, এটা আপনি আপনার দেওরকে দিয়ে দেবেন।
ঠিক আছে।
আসছি।
আপনার দেওর।
কে জানে সুমি কখন আসবে।
আরে চলে আসবে, ও আসলেই বাড়িতে ঝড় উঠবে।
ঠিকই।
সুইজারল্যান্ডে হানিমুন সেরে আসছে আমার ননদ। দেখবো তো হানিমুন সেরে এসে ওকে কেমন দেখতে লাগছে।
কি রাধিকা, তুমিও না।
কেন, এটা ননদ আর বৌদির ব্যাপার, তুমি এর মধ্যে এসো না।
ঠিক আছে।
এই নাও।
অনেক লেট হয়ে গেল রাধিকা, এতক্ষণে তো সুমির আসা উচিত ছিল, তাই না?
হ্যাঁ, জানি না এখনো এলো না কেন।
ও মা, কি সুন্দর! এটা আমার জন্য?
হ্যাঁ।
আরে মা, এটা জেঠিমার জন্য।
তাতে কি হয়েছে সুমি, মায়ের যখন এটা পছন্দ হয়েছে তখন মাই এটা রেখে দিক।
ঠিক আছে, কিন্তু মা তুমি সোজা আমাদের রুমে কেন নিয়ে চলে এলে? চলো না হলে যাই, সবার সাথে কথা বলবো। চলো না, সবার সাথে অনেক কথা জমে আছে।
প্রথমে নিজের মায়ের সঙ্গে তো কথা বল, তারপর সবার সঙ্গে দেখা করবি। আর আমি ঋষির পছন্দের খাবার আনতে পাঠিয়েছি, সেটা তো আগে খেতে দে। এই এসে পড়লো বলে।
আরে শোনো, এইসব সুমি আর ঋষি চলে এসেছে?
ওনারা তো অনেকক্ষণ এসেছেন, সোজা নিজের ঘরে নিয়ে গেছেন, কেশর দিয়ে দুধও ওখানে খাইয়েছেন, আর এখন জল খাবারও ওই ঘরেই নিয়ে যেতে বলেছেন।
এ আবার কি? কাকিমা এই কথাটা বললেন না পর্যন্ত।
রাধিকা, কোনো ব্যাপার নয়, হতে পারে ওনাদের কিছু আলাদা কথা বলার আছে। আমার অফিসে লেট হয়ে যাচ্ছে, আমি বরং আসি।
দেখা করবে না? তুমি চলো আমার সঙ্গে।
কোথায়?
এসো না আমার সঙ্গে, এসো।
রাধিকা?
আর আমারও ভীষণ খিদে পেয়ে গেছে।
আরে কিন্তু বৌদি, কেমন আছো তুমি?
সুমি, কেমন আছিস?
কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুই বল।
আমি একদম ভালো আছি। ভালো হয়েছে তুমি এসেছো, তোমাকে আমার অনেক কথা বলার আছে।
তোর সাথেও আমার অনেক কথা আছে, কিন্তু তার আগে দাদার সঙ্গে কথা বলে নে। তোর সঙ্গে দেখা করবে বলে এখনো অফিস যায়নি।
কেমন আছো?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
একদম ঠিকঠাক,
হাই ঋষি, কেমন আছো?
একদম টুকটুক।
হ্যাঁ তো ঋষি, মনে হচ্ছে সুইজারল্যান্ডে খুব এনজয় করেছো তুমি।
হুম,
হ্যাঁ, ওই চাঁদনি ফিল্মের মতো ফটোটা দেখেছি আমরা, তোমাদের খুব ভালো লাগছিল। অ্যাকচুয়ালি আমরা তোমাদের ফটোগুলো ওই ইন্টারনেটে দেখলাম, তুমি স্কিইং করছিলে আর হয়তো তুমি পড়েও গিয়েছিলে, তাই না?
এরকমই একটা কিছু হয়েছিল।
এক মিনিট দাদা। হ্যাঁ বৌদি, এটা তোমার জন্য।
আরে
আরে নাও, ও পছন্দ করেছে। আর দাদা, এটা তোমার জন্য।
খুব সুন্দর।
Excuse me. হ্যাঁ বাবা বলো।
আমি অফিসে তোমার জন্য অপেক্ষা করছি, তুমি তাড়াতাড়ি চলে এসো।
এখনই বাবা? কি হয়েছে, সব ঠিকঠাক আছে তো?
কিচ্ছু ঠিক নেই ঋষি, আমাদের ব্যবসাটা এই মুহূর্তে কি যে বলি তোমায়, একটা প্রবলেম হয়েছে।
কেন বাবা, এমন কি হয়েছে?
সবই সময়ের খেলা, আমাদের অবস্থা আর আগের মতো নেই। তোমার হানিমুনে যাওয়ার আগে আর এখনকার পরিস্থিতি সম্পূর্ণ বিপরীত হয়ে গেছে। আমি একটাও প্রজেক্ট কমপ্লিট করতে পারছি না, কারোর পেমেন্ট ক্লিয়ার করতে পারছি না। আমাদের রেপুটেশন মার্কেটে খারাপ হয়ে যাচ্ছে। আমাদের সমস্ত বিজনেস যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। আর এটাকে বাঁচানোর জন্য আমার হাতে টাকাও নেই।
রিল্যাক্স বাবা, তুমি একটু শান্ত হও। হ্যাঁ বাবা, আমরা একটা কাজ করি, ব্যাংক থেকে লোন নিয়ে নিই। আর এর আগেও যখন এরকম প্রবলেম এসেছিল আমরা তো লোন নিয়েছিলাম। So what's the big deal? Loan নাও আর আনন্দ করো। হুম,
কিন্তু ওই ইডিয়েট ব্যাংক ম্যানেজার লোনটা পাস করলে তো?
কি ও লোন দিচ্ছে না?
না, ও বলছে যে
ঠিক আছে বাবা, আমি দেখছি। বলছি যে আমাকে একটু বেরোতে হবে।
আরে কি হয়েছে, এখনো জেঠিমার সাথে দেখা হলো না?
বললাম না আমাকে একটু বেরোতে হবে, হানিমুন is over.
আমি আসলে বলতে চাইছি এটাই, আমার দরকারি একটা কাজ আছে, তাই আমাকে যেতে হবে। আর কাজ না করলে আমি সেকেন্ড হানিমুন কি করে অ্যারেঞ্জ করব? হুম। নমস্কার, আমি এখন আসছি। হ্যাঁ,
এ বাবা, তুমি তো খাবারটাও খেলে না।
পরের বার এসে শিওর করবো মা।
ঠিক আছে, ভালো থাকো।
আমি তোমাকে ফোন করব। হুম।
বাই।
ঠিক আছে, এবার তোরা গল্প কর, আমি অফিসের জন্য বেরোই। রাধিকা।
আরে বৌদি, প্রীতির কোনো খবর আছে?
হ্যাঁ
আমি প্রীতিকে একটা ফোন করি। এক মিনিট। হ্যাঁ
হ্যাঁ।
হ্যালো, হ্যালো, রাধে রাধে। হ্যাঁ, কে? সুমন বলছো?
ফোন রেখে দাও।
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছি না, জানি না এই ফোনটার কি হলো।
হ্যালো
Hello
hello,
hello hello,
প্রীতির ফোনটা তো লাগছেই না, বারবার এনগেজ শোনাচ্ছে।
আরে এসে গেছো তুমি?
হ্যাঁ,
না, এখন রাস্তাতে আছে। যখন দেখতে পাচ্ছ এসে গেছে তখন জিজ্ঞেস করছো কেন? যাও ওর জন্য জল নিয়ে এসো।
জল কেন? আমি ওর জন্য ঠান্ডা ঠান্ডা লস্যি নিয়ে আসি, ঠিক আছে?
বস বাবা বস, আয়। এত গরমের মধ্যে কোথায় গিয়েছিলি?
নীরজ, এটা উনি তোমার জন্য দিয়ে গেছেন।
Thank you বৌদি, thank you.
হয়ে গেল সর্বনাশ। এখন তোমার হাতে টাকা দিয়ে যাচ্ছে ভাইকে দেওয়ার জন্যে। এই বাড়ির মালকিন হওয়ার শখ হয়েছে তোমার? আজ থেকে সূর্যকমলের হিসাব নিকাশ প্রীতি সামলাবে।
আর তুই এখন ওই টাকাটা হাতে ধরে বসে আছিস কেন? ফিরিয়ে দে, আমি বলছি ফিরিয়ে দে। আমি চাই না ওর হাত থেকে টাকা।
মা, ওনার অফিসে দেরি হয়ে যাচ্ছিল, সেজন্য উনি টাকাটা আমার হাতে দিয়েছেন, ব্যাস।
দেখ আবার মুখে মুখে কিরকম ফটর ফটর করে তর্ক করে যাচ্ছে। সব জানি আমি। আরে এটা তো প্রথম ধাক্কা, এই বাড়ির সবকিছু হাতের মুঠোয় আনতে চাই। আমার এই চুল না রোদে সাদা হয়নি প্রীতি। তোমাকে অনেক অনেক নমস্কার, অনেক অনেক। আরে আমরা সবাই কি মরে গেছি যে সুর্যকমল তোমার হাতে টাকা দিয়ে চলে গেছে? কিন্তু কেনই বা দেবে না? আসলে তুমি তোমার সুন্দর রূপ দিয়ে ওকে অন্ধ বানিয়ে রেখেছ, আর এমনভাবে ফেসেছে এই মোহিনী মায়ার জলে যে আজ ও কিছুই বুঝতে পারছে না।
মা, আপনি ভুল বুঝছেন, তেমন কিছু।
বাপরে, আমি বললেই ভুল হয় আর তুমি যা বলছো সব ঠিক। এই যে তোমার সহজ সরল মুখটা না, এর জাদু যার কাছে চলে তার কাছে চালাবে, আমার ওপরে চালাবে না, বুঝেছ? আমি খুব ভালো বুঝে গেছি তোমার এই সাজগোজ, তোমার এই চটকদারি, এই সহজ সরল ভাব। আরে তোমার এই বড় বড় চোখ দিয়ে যেরকম ভাবে তাকিয়ে থাকো না, আমি সব বুঝতে পারি। এটা কোনো ভালো পরিবারের মেয়ের লক্ষণ নয় যে যা খুশি আমার মনে আসে প্রীতি তাই করে ছাড়ছে, আর সুর্যকমল ওর পেছন পেছন দৌড়চ্ছে। এই দেখো, এইটাই পাওনা ছিল। যেখানে রূপ দ্বারা কার্যসিদ্ধি হয় না, সেখানে চোখের জল দিয়ে ভাসাবে। তারপর দেখো কোন ছেলে তার মা আর পরিবার থেকে দূরে সরে যায় না।